অনেক আগে থেকে বলতেছিলেন যে নারায়ণগঞ্জের ট্রেন যেগুলো আছে, এই ট্রেনগুলোকে শহরের ভিতরে ঢুকতে না দেওয়া, চাষারাই ট্রেনগুলোকে থামিয়ে দেওয়া। সর্ব এটুকু করা যায় যে সকাল আটটা পর্যন্ত যদি ওদিকে আসা যাওয়া করে, আর রাত্রি যদি আটটার পর দিকে আসা যাওয়া করে, এরকম করতে এই মধ্যেখানে সময়টাতে ট্রেন নারায়ণগঞ্জ শহরে ঢুকতে না দেওয়া যায় কিনা, এর একটা ব্যবস্থা। আর হলো যে যানজটের জন্য যে বাসের অনেক কথাবার্তা বলছেন আমরা সারা জীবন, তাই শুধু কথা বলে তো লাভ নেই, বাসগুলোকে যে কোনোভাবেই হোক শহর থেকে বের করে বাইরে নিয়ে আসতে হবে।
আপনার চেম্বার অফ কমার্সের থেকে তাদের যে অভিজ্ঞতাটা হ্যাঁ অভিজ্ঞতাটা বর্ণনা করা হয়েছে, সেই অভিজ্ঞতাটা এই জায়গায় আপনারা ই হিসাবে অ্যাপ্লাই করতে পারেন। দুই নাম্বার হচ্ছে একটা বিষয় হচ্ছে আপনার সেফ জোন করতে হবে।
ব্যবসায়ী মালিক সমিতির সভাপতি। আমরা লক্ষ্য করছি আমাদের বিকেএমই এবং চেম্বার যৌথভাবে রমজান, পবিত্র রমজান মাসে যে পরিকল্পনা, যেরকমভাবে একটা ডিজাইন তৈরি করেছিলেন, আপনি যদি স্যার ওই ডিজাইনটাকে ফলো করেন, কোথায় কোথায় থাকবে, কোথায় থাকবে না, কোন কোনগুলি চলবে, কোনগুলি চলবে না, এই যে যেগুলি মিশুক সেগুলি শহরে কিন্তু দাবড়াইয়া চলছে, কিন্তু রমজান মাসে কিন্তু কোনো যানজট তৈরি হয় নাই। কিন্তু বড় যে অটোগুলো সেগুলোকে ঢুকতে দেওয়া হয় নাই, নির্দিষ্ট জায়গায় ওরা সীমাবদ্ধ ছিল। যেমন ছিল মেট্রো রেলের সামনে, যেমন ছিল নিতাইগঞ্জের মোড়ে, তেমনি ছিল বাবু রেলের মুখে মুখের মধ্যে, গলাচিপার মুখে, ঠিক এইরকম চাষারা রেল লাইনের পশ্চিম পাশে, ঠিক এইরকম যে আমাদের একটা ডিজাইন ছিল রমজান মাসে, রমজান মাসে কেন্দ্র করে, সেটাকে যদি আমরা ফলো করি তাইলে আমার মনে হয় নতুন করে আর কোনো পরিকল্পনা না নিলেও চলবে।
নারায়ণগঞ্জের রাজউক বলতে একটা শব্দ আছে, সে রাজউকের কাজটা কি? অপরিকল্পিতভাবে প্রত্যেকটা মার্কেট বাড়িঘর হচ্ছে, কতটুকু রাস্তা ছেড়ে বাড়িঘর করতে হবে, কতটুকু রাস্তা ছেড়ে মার্কেট করতে হবে, আন্ডারগ্রাউন্ড রাখতে হবে, একটা পয়েন্টও বাস্তবায়ন নাই। রাজউকের অফিসরা উপটোকনের মাধ্যমে এইসব অনুমোদন দিচ্ছে। দ্বিতীয়ত কথা হলো, এখানে সিটি কর্পোরেশন আছে, সিটি কর্পোরেশন যারা ঠিকাদার, বর্ষাকালে কিভাবে নারায়ণগঞ্জের এই শহরে কাজগুলি ধরলো, ওই ঠিকাদারগুলো বিগত সরকারের আওয়ামী লীগ সমর্থিত ঠিকাদার ইচ্ছাকৃতভাবে বিবি রোডের এই মাথা থেকে মাথায় খোঁড়া করে রাস্তার দুই পাশ গর্ত করে মানুষ চলাচল যেন না করতে পারে, গাড়ি চলাচল একটা যানজট সৃষ্টি করে, পরিকল্পিতভাবে যানজট সৃষ্টি করার জন্য এই বর্ষা মৌসুমে ঠিকাদার আছে।
নিশানা থাকে। তো আমি ভুক্তভোগী হিসাবে, এবং সবাই এটা ভুক্তভোগী, কিন্তু কেউ এটা অ্যাড্রেস করেন না, অথবা করলেও যাদের দায়িত্ব তারা এটা মেনটেন করেন না। আমি দেখলাম একটা স্ট্যান্ডেই দু নম্বর রেল গেট থেকে যদি আমি সোজা যাই আপনার ডিআইটি হয়ে মন্ডলপাড়া পর্যন্ত, তাহলে আমাকে কিছু গাড়ি যানবাহন বা রিক্সা আমরা সোজা যাব। আর বাঁদিকে যারা বস্কিবিনের দিকে যাবে বা টানবাজার টানবাজার পর্যন্ত যাবে, তারাও কিন্তু এখানে এসে আটকে যায়। তখন আমি লক্ষ্য করি মাত্র একজন ট্রাফিক সদস্য একজন দাঁড়িয়ে থাকেন ডান পাশে, উনি শুধু মেনটেন করেন সোজাটা, আর বাদিকে যে শত শত গাড়ি পেছনে জ্যাম হয়ে যাচ্ছে, কারণ তারা যদি এটা খুলে দেয়, কারণ যারা সোজা যাবে তো যাবেই, আর যারা বাইরে যাবেন তারাও সোজা রাস্তাটা ব্লক করে রাখেন। এখানে আমি নেমে পুলিশ বক্সে অনুরোধ করেছি, দেখি সবাই তারা বসে আছেন, অলস সময় কাটাচ্ছেন, তাদের দায়িত্বটা তারা পালন করেন না। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, যদি এইটা তারা মেনটেন করে অন্তত twenty five percent automatic clear হয়ে যাবে রাস্তা।
আমি চাই এই নারায়ণগঞ্জে যেটুক সময় আছি নারায়ণগঞ্জ ভালো থাকুক। এখানে যানজট নিরসনে আমাদের আন্তরিকতার ঘাটতি নেই, আমাদের ভুল বোঝারও কোনো অবকাশ নেই। আমরা আন্তরিকভাবে এখানে চেষ্টা করব।
আপনাদের অনেক প্রত্যাশা, আমাদের অনেক আশা যে আমরা যারা এখানে কাজ করি, এই শহরের জন্য যারা কাজ করি, তারা একটা সুন্দর নারায়ণগঞ্জ গড়বো, এটা আমাদের সকলেরই প্রত্যাশা। এবং আমরা এই জন্য আমাদের আমাদের লিমিটেশনের মধ্যে থেকেও যতটুকু করা সম্ভব আমরা করে যাচ্ছি। আপনারা হয়তো অনেক সময় আশাহত হয়ে যান, কিন্তু আশাহত হওয়া যাবে না। আশা মানুষকে বাঁচিয়ে রাখে এবং আশা নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে। আমরা যে সমস্যাগুলো প্রতিনিয়ত, আজকে আজকে হয়তো এই সমস্যা আসছে, কালকে আবার আরেক সমস্যা আসবে, যে সমস্যা আসবে সেগুলোকে সমাধান করতে হবে। তবে একটি কথা আমরা আসার পর থেকে আমরা বলছি যে আমাদেরকে আইনের মধ্যে থেকে কাজ করতে হবে।